হাতির হামলায় মৃত্যুর ঘটনা, ঝাড়গ্রামে চরম আতঙ্ক, কুলটিকরী এলাকায় ধ্বংস ফসল, ক্ষতিপূরণের দাবি পরিবারের। ঝাড়গ্রাম জেলার সাকরাইল ব্লকের কুলটিকরী এলাকার বালিয়াগেরি লোধাপাড়ায় মঙ্গলবার ভোরে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। হঠাৎ হাতি দুটি গ্রামে ঢুকে পড়ে। সেই সময় বাড়ির উঠোনে থাকা জয়া আড়ি, বয়স আনুমানিক 70, হাতির সামনে পড়ে যান। প্রত্যক্ষদর্শীদের মতে দৌড়ে সরে যেতে না পারায় হাতিগুলোর একটি সুরের আঘাতে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। এরপর হাতিটি পায়ে চাপা দিয়ে তাকে ঘটনাস্থলে মৃত্যু নিশ্চিত করে। ঘটনার পর হাতি দুটি কুলটিকরী বাজারের দিকে এগিয়ে যায়। পথের ধারে সকালে হাঁটতে বেরোনো আরও এক ব্যক্তি অল্পের জন্য প্রাণী রক্ষা পান। বন দপ্তর জানিয়েছে, বর্তমানে হাতি দুটি দুর্গাহুড়ি জঙ্গলে অবস্থান করছে। মৃতদেহ উদ্ধার করে সাকরাইল থানার পুলিশ প্রথমে ভাঙড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, পরে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় ঝাড়গ্রাম মর্গে। পরিবারের দাবি, ঘটনার সময় সবকিছু তাদের চোখের সামনে ঘটে। শোকে ভেঙে পড়া পরিবার ক্ষতিপূরণ এবং পরিবারের একজন সদস্যের সরকারি চাকরির দাবি জানিয়েছে। বন দপ্তরের প্রাথমিক অনুমান, কেশিয়াড়ি ব্লকের কুলবনি এলাকার একটি বড় হাতির দল থেকে বিচ্ছিন্ন হয়ে এই দুটি হাতি কুলটিকরী অঞ্চলে প্রবেশ করে। এলাকা জুড়ে এখন ব্যাপক আতঙ্ক। রাত দিন পাহারা দিয়ে চলেছেন স্থানীয় বাসিন্দারা। হাতির এই উপদ্রব ফের সামনে এনে দিল গ্রামাঞ্চলের বাসিন্দাদের দীর্ঘদিনের জীবন সংকটের চিত্র।
কিভাবে হয়েছে ঘটনাটা?
এই যে সকালে আমার শাশুড়ি বাইরে বাড়ি ছিল, তখন হাতি মেরেছে। আর
কিভাবে মেরেছে?
এই কাচড়ে মেরেছে হাতি।
কটা হাতি ছিল?
দুটা ছিল।
এটা কোন জায়গাটা?
এই বাইরে, বাইরের বাইরে।
বাড়ির বাইরে? আচ্ছা, দিয়ে পরিবারের আপনাদের কেমন অবস্থা?
পরিবারের এই যে অবস্থা খুব ভালো নাই অবস্থা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেমন আমার পরিবারে একটা যেমন কাজ যে কোনো পায়, সরকারি ক্ষতিপূরণ, সরকারের পাশে অনুরোধ যেমন ক্ষতিপূরণ পায়।
সরকারি যিনি মারা গেছেন আপনার কে হয়?
আমার শাশুড়ি হয়।
আপনার কি নাম?
আমার বাসন্তী আড়ি।
শাশুড়ির কি নাম?
জয়া আড়ি।
ঠিক আছে।